আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো তো এই যে এই ধরনের ইমেজগুলো কিভাবে আপনারা জেনারেট করবেন। তো বর্তমান সময়ে ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল একটি টপিক হচ্ছে এই ধরনের ইমেজগুলো, তো সবাই তৈরি করছে। তো যারা জানেন না শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কিভাবে তৈরি করবেন চলেন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে বলে নিচ্ছি, ফার্স্টে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই কাজটি করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব অ্যাট ফার্স্ট। তো এখানে আমরা সার্চ করব জিরক। তো এটা লিখে সার্চ করলে যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ওয়েবসাইট থেকেও ব্যবহার করা যায়, তো আপনারা এইটা ডাউনলোড করে নিলে আর কি বেটার হবে। তো যে কন্টিনিউ উইথ গুগলে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ফোনে থাকা জিমেলগুলো শো হবে। তো আমি একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। জিমেলটা সিলেক্ট হয়ে গেলেই এখানে চলে আসবে, তো দেখতে পাচ্ছেন। তো এরপর এখানে আপনারা এই যে অ্যাটাচের অপশন পাবেন প্লাস, তো এই প্লাসে ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন চলে এসেছে আমাদের। তো এখানে আমরা ফটো বা ফাইলে গিয়ে আমাদের ফটোটা সিলেক্ট করে দিতে পারি। তো আমি ফটোসে চলে যাচ্ছি। তো আমার ফোনের ফটোগুলো চলে এসেছে। তো আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। তো সাপোজ আমি এই ফটোটা সিলেক্ট করছি, তারপর অ্যাড করে দেব। তো এখানে আমরা লিখে দিব এই যে এই লেখাটা কনভার্ট ইনটু Ghibli পিকচার, তো এইটা লিখলেই হবে। তো এরপর আমরা এই যে এই সাইটের যে অ্যারো রয়েছে এটা একটা ক্লিক করে দেব। তো এখান থেকে আমাদের এসটা দিতে বলছে, তো আমরা এসটা দিয়ে নিই। এটা ফার্স্ট টাইম চাইতে পারে, তো আপনারা দিলেও হবে, না দিলেও আপনারা স্কিপ করতে পারেন। তো কন্টিনিউ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৈরি হচ্ছে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের এই ইমেজটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো নেট স্পিড যত ভালো থাকবে তত দ্রুত কাজটি হবে। তো এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু চলে এসেছে, তো সেম টু সেম ভাবে চলে এসেছে। তো আপনারা এটা ইমেজের উপর ক্লিক করবেন, এরপর প্রেস করে ধরে রাখবেন। তো নিচে সেভ বাটন পাবেন, এটা দিলে এই যে স্টার্ট হয়ে যাবে ডাউনলোড। তো এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এছাড়া এই থ্রি ডটে চাপ দিলেও কিন্তু আপনারা এখান থেকেও সেভ করতে পারবেন। তো খুবই ইজি প্রসেস। তো এইভাবে আপনারা যে কোনো ছবি কিন্তু এরকম ছবিতে পরিণত করতে পারেন। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নেক্সটে আরও ভালো ভালো ভিডিও পেতে হলে। ধন্যবাদ সবাইকে।